হ্যাঁ। কি? ও, আমার বাচ্চা উইড়া গেল কানি?
আম্মা।
হ্যাঁ মা।
কই বাচ্চা?
ওই, এই জুতা দে।
বাচ্চা, ওটা।
আচ্ছা, এই জুতা দাও, এই জুতা চাইতাছে। তুমি আমার ডি নিয়ে আবার হপায় ওর ডি লইছো কে?
ওটা আমার জুতা।
তোমার জুতা না, আমার জুতা।
এটা আমার জুতা।
একজনের জুতা ওই লইছে।
লবি, জুতা লবি। লবি না জুতা।
কি শাসন কর্তা। ছাড়ো রে।
আরে আনন্দ করতে গেছে গা।
এই যে, এই যে, এই, মার দিমু, মার দিমু, মার দিমু। আসসালামু আলাইকুম। আমার লাইভে এখন কে আছেন, প্লিজ একটু কমেন্ট করবেন। আমি কি দেখি না বুঝি? আসসালামু আলাইকুম, কে কে লাইভে আছেন, প্লিজ একটু কমেন্ট করবেন। পাখিটা কি করে? পাখিটা? পাখি কো? দেখাও তো।
কই পাখি? পাখি ঘুমাইতেছে না ঝিমাইতেছে? সব দেখে লাইতেছে, দেখছো?
ঘুমাই না। ও দিছে।
আয় পাখি, পাখি সব দেখে লাইতেছে। হাই রোহান দাস, আমি আজকে লাইভে নতুন, আমি লাইভ করি না, আজকে প্রথমে লাইভে আসছি।
পাখি
পাখি, এটা কার পাখি গো?
বইনার।
বইনার পাখি। হাই,
বইনার পাখি,
কেন আমার মুখ দিয়ে কি করবেন? যেটা দেখাইতেছি ওইটাই দেখেন। এই যে পাখিটা দেখেন কত সুন্দর।
পাখির মা আছে।
পাখির মাইকো
যাতা লাগে আছে, গেছে গেছে না,
কই গেল গা?
এই যে গেছে না, চলো ওদিকে
ওই যে কত পাখি দেখছো?
একটা পাখি।
কত পাখি।
এরা এরা উঠতেছে না,
না এটা বাচ্চা তো, এটা উঠতে পারে না, এটা বাচ্চা।
ওই পাখি উঠতে পারে, ওটা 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 পড়তে পারে, ওটা পড়তে পারে।
ওগুলো বড় পাখি না।
ওটা বড় পাখি উঠতে পারে, বড় পাখিটা
হ্যাঁ লাইভে তো সবাই মুখ দেখায়, আমি না দেখাইলাম তাতে কি হয়েছে?
আমার উঠতে দাও, আমারে দেখো।
আমি মুখ দেখাই না। হ্যাঁ মা, তোমার দেখাবো? আচ্ছা তোমার দেখাইতেছি। হয়েছে?
হ্যাঁ
জানা পারে,
ধরতে পারে,
জানা তো ধরতে পারে না।
ও পারে না, আমি ধরতে পারি।
জানা তো কার জুতা পিনতেছে?
আমার ও
তোমার জুতা। আর তুমি কার জুতা পিনছো?
তোমার জুতা,
হ্যাঁ সব উল্টা উল্টা লোকে।
তুমি কার জুতা বলছো?
হ্যাঁ আমি বাংলাদেশি।
পাখিরা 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 পাখিরা
পাখিটা সুন্দর।
পাখি।
এটা কি পাখি কইছো?
এটা কোনটা?
এই যে পাখিটা
এটা এটা পাখি।
কি পাখি?
এটা কি পাখি? তুই পাখি, তুই পাখি।
কি পাখি? কুডুম পাখি।
এটা কুডুম পাখি, কুডুম পাখি।
আই কুডুম পাখি, আই পাখি খাবি?
এই কুডুম।
এই পাখি খাবি? পাখি আমার আঙুল খাইব।
এই ফুল খাইতো না,
পাখি কি খাবি? হ্যাঁ,
বাঘ খাইব পাখি।
ফুল খায় পাখি, পাখির খাবার খায়
ও এ বাঘ খায় পাখি,
না, ভাতও খায় না পাখি, খালি পাখির খাবার খায়,
ডাল খায়, ডাল খায় পাখি, ডাল খায় পাখি।
সব খায়। তোমারও খাইব পাখি।
আমার কথা না,
তোমার আঙ্গুল দাও, দেখো খায়নি,
না
দিয়া দেখো, দেখবা আঙ্গুলও মুখে নিব গা। হুম,
আমার আঙ্গুল খাইতো না,
আঙ্গুল খাইতে না,
খাইতো না,
খাইলে
খাইতো না, আর আঙ্গুল খাইব।
যদি খায়, খাইলে কি করবা?
আমি
এই মাইচুকে মাইরো না রে, ওর জুতা দিয়া দাও, দিয়া দাও মা, দিয়া দাও। দেখছো কান্দাও না, দিয়া দাও। এমন করো কে, ছোট বই না না, দাও।
আমার জুতা নষ্ট করতেছে।
কে নষ্ট করতেছে? জুতা পিনতাছে, কি ছিঁড়ে লাইতাছে নি? পরো জুতা পরো।
ওই জুতা ভিজে গেলে কালা জুতাটা।
কেডা ছিঁড়ে লাইছে?
আবার
ছিঁড়ে লাইছে, ভালো করছে।
আরে এই জুতা দিবা না,
আসসালামু আলাইকুম, কে আছেন? প্লিজ একটু কমেন্ট করবেন। উল্টা জুতা, উল্টা জুতা, উল্টা পুল্টা জুতা পরতাছে।
ওর পা ঝুলছে, ওরটা জুতা পিসতেছে।
আর পাও তো ছোট থাকবই, হয়তো কয়দিনের পাখি।
এটা কি পাখি?
কইলাম এটা কুড়ুম পাখি, বউ কথা কও পাখি, টুনটুনি পাখি, আমার ময়না পাখি, আমার সোনা পাখি, সব পাখি। পাখি পাখি। হ্যাঁ, বিকালবেলা সব দেখতাছে,
বিকাল সকাল, বিকাল সকাল না।
বিকালে সব দেখা লাইতাছে। বিকালবেলা ঘুরতে আইসে ছাদে, ছাদে আইয়া সব দেখতাছে। পাখি ইউসুফে জান্নাতে সব দেখতাছে নাকি? আমি তো দেখি না,
তুমি কই গেছো?
আমিও তো ছাদই।
ওটা দূরে ছিল।
কে দৌড়িছে?
লাগবো না।
তোমার কলম কই?
কলম না তোমার হাতে ছিল? খুঁজে দেখো। কলম কি করছো? কো লও।
এটা না, এটা।
সব গুছাইছে দাও।
সন্ধ্যা হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে যেতেছে না, এই যে আলো নিবে। দাঁড়াও, আগে ক্লিপ খুলে লই। আল্লাহ লও, আলো নিব্বা যেতেছে। এই যে সন্ধ্যার আলো নিব্বা যেতেছে, সূর্য ডুববা যেতেছে, সন্ধ্যা হয়ে যেতেছে। ক্লিপ ফালাইও না। জান্নাত কি করে গো? ও জান্নাত তো কি করে গো?
এটা খুলে দিবা।
হ্যাঁ, খুলতেছি।
এই যে এটা না পারতাম না।
তো পারবা রাখি, বড় হইতাছো না, সবই পালন লাগবো।
এটা তোমার আছে।
এটা মাস্ক।
তোমার মাছ।
হ্যাঁ, মাস্ক। না, রাখো, সব রাখো এক লগে। আম্মা, কি টুকাইছ? কত সম্পত্তি টুকাই লাইছে গো।
ও।
কই? এটা কি? হুম? আচ্ছা, কি? না না, ভিডিও কল না, ভিডিও কল না। আহ।
লিলি।
কে লিলি?
আরে লিলি কইতাছি।
এ না, লিলি না, এটা পাখি।
লিলি।
এটা পাখি।
লিলি।
এটা টুনটুনি। নেখা নেকা কা পাখি কাও কাও খাইতে না, পেট ভরা।
খাইতো না। খাইতো এই উড়ি খাইছে।
পাখি কাও কাও, কলম খাও, ইউসুফের কলম খাও। আই পাখি।
খাইতো না।
খাইতো না। পাখি রাগ করছে, রাগ করছে না?
ও।
আই.
পাখির মা কই?
পাখির মা?
ও।
এই যে জান্নাতে পাখির মা। আর জান্নাত, তুমি পাখিটা পাইছিলাম না? হুম?
ওই যে উঠতে।
তুমি পাইছিল না? তুমি এটার মা। কইতে পাইছে গো পাখি?
ওই দেখছে পাখি রে।
কইতে পাইছে পাখি?
উঠতে।
উনে কই? কই উনে?
ওই যে ওই জানালার লগে পাখি আছে।
হুম।
ওই পাখির মা ওদিকে দাঁড়।
পাখি পাইছি ওই যে উনতে, গাছের নিচের থেকে।
এরপর গেছে।
হ, তুফানে পড়ে গেছে, তুফানে পড়ে গেছে গো পাখির বাচ্চা।
তারপর দেখছে বই নাই।
কলা গাছের নিচে পড়ে গেছে।
এই কলা গাছ
হুম।
কোন গাছে দেখবা না
না, আরেকজন দেখতে পারে না গো। আজ না দেখতে পারো না,
দেখতে পারেন।
ওই গাছে চেয়ে রয়েছে। কোন গাছের তে পড়ছে?
ওই গাছে।
উপরে গাছের থেকে পড়ছে।
তারপর কলা গাছে তারপর জানাতে দেখছে পাখি।
হুম।
কলা গাছে দেখছে পাখি।
কি কি কই যে, উ যে, হ্যাঁ ওই যে।
জানাতে কলা গাছে পাখিটা দেখছে।
জান্নাতে গিয়ে পাখিটা নিয়ে এসে, পাখি নিয়ে এসে না জান্নাতে।
তারপর জানাতে তুমি লইছে পাখিরে।
কে কে লাইভে আছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর যদি আমাদের ভিডিও লাইভ ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জান্নাত, উল্টা জুতা, উল্টা জুতা, এটা উল্টা। হুম হুম, উল্টা। ঘুমাক। কি ও যে আরেকটা, ওটা পরো, উল্টাই পরো। হ্যাঁ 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 হ্যাঁ, উল্টা জুতা। এদিকে আর জুতা, বাইয়ের জুতা কিনছো? এই যে এই যে এই যে, আর কোনো কথা নাই। এই যে এই যে এই যে, হ্যাঁ বাইয়ের জুতা না গো, বাইয়ের জুতা কিনছো না? প্লিজ একটু ভিডিওটাতে মানে লাইভটাতে একটা লাইক করবেন, লাইক করবেন, যেই আছেন লাইভটাতে একটা লাইক করবেন, লাইক করে যাবেন।
এই পাখি পড়ালেখা করে না পাখি।
পাখিরে পড়াই তৈব, পাখির ক্লাস নিমু একটু বড় হোক, বুঝছো? তুমি যেমন মাদ্রাসায় পড়ো, পাখিরে পড়ামু, ঠিক আছে?
এই ছাদে ছাদে পড়াই।
ছাদে পড়ামু?
হ্যাঁ।
তুমি কি ছাদে পড়ো?
না, আমি মাদ্রাসা বলি।
তয় তুমি মাদ্রাসায় পড়ো যেমন, পাখিরও মাদ্রাসায় পড়াম। মাদ্রাসাত লয়ে যামু, তোমার লগে দিয়া দিমু, তারপর আবার তুমি লেবা, ঠিক আছে? লয়ে যেতে না? আজান দিয়ে লাইতেছে, আমরা যামুগা এখন। তুমি কি নিয়ে যাবা? বালতিটা নিয়ে যেতে পারবা?
বালতি তো নিয়ে যাইতে হইব। এ যায় না, যায় না, যায় না। এ টুনটুনি, এদিকে আইও, পড়ে যাইবা। এদিকে আইও মা। আহা, একটা অভিনয় করলো, হ্যাঁ বালতি আলগাইতে পারে না। একেবারে খাইলে সে না শরীরে শক্তি হবে, যে বালতি আলগা নিয়ে যা। ওই যে যান না তো আলগাইলা আর হ্যাঁ আলগাইতারে না, যা একটা অভিনয় করে। যাও, লও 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 লও, আজান দিয়ে লাইছে। আজানের পরে বাইরে থাকে না, শয়তান ঘুরে।
ওই পাখিটা লিয়েও নাই।
হ, পাখি লমু তো, পাখি নিয়েই যাম।
500।
পাখি এনে একা একা কি করব? পাখি কি করবো একা একা? পাখি এনে একা একা কি করবো?
54, 55, 57,
ও পাখি, পাখি যাইবা তুমি?
58, 10।
না যাইবা না?
যাইব।
যাইবা না?
আ
করলোটা কি?
তোমার হাতে আঁকা আছে, তোমার হাতে আঁকা দিছে।
আমার হাতে বলে নাই,
কার হাতে বসে?
নিচে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি লাইভটা এখনই বন্ধ করে দিতেছি। তো যেই আছেন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
বাসো নিয়ে যাও, বাসো।
কি?
বাসো নিয়ে যাও।
আচ্ছা।
বাসো নিয়ে যাও, 62।